একশো তিরাশি ফিলিস্তিনির মুক্তি দিল ইসরায়েল, হাসপাতালে ভর্তি সাত। গাজায় যুদ্ধবিরতি ও বন্দী বিনিময় চুক্তির আওতায় শনিবার পঞ্চম দফায় আরও একশো তিরাশি জন ফিলিস্তিনি বন্দির মুক্তি দিয়েছে ইসরায়েল। এদের মধ্যে সাতজনকে গুরুতর শারীরিক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে স্থানীয় সময় শনিবার সকালের দিকে আরও তিনজন ইসরায়েলি জিম্মির মুক্তি দেয় হামাস। এদিন বিকালে রেড ক্রসের একটি বাস বিয়াল্লিশ জন ফিলিস্তিনি বন্দীকে নিয়ে পশ্চিম তীরের রামাল্লা শহরে পৌঁছায়। সেখানে ভোর থেকেই অপেক্ষায় থাকা উচ্ছ্বাসিত জনতা তাদের স্বাগত জানায়। এই বন্দীরা রামাল্লার কাছে অফার সামরিক কারাগার থেকে মুক্তি পেয়েছেন। এটি ছিল গাজা অস্ত্রবিরতি ও বন্দী বিনিময় চুক্তির প্রথম ধাপের অংশ, যা গত উনিশ জানুয়ারি থেকে কার্যকর রয়েছে। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটির তথ্য অনুযায়ী মুক্তি পাওয়ার পর অন্তত সাতজন ফিলিস্তিনিকে গুরুতর শারীরিক অবস্থার কারণে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে হামাস পরিচালিত বন্দী তথ্য অফিস জানিয়েছে, মুক্তিপ্রাপ্ত বন্দীদের বহনকারী দুটি বাস ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়ার পর কেরেম শালোম সীমান্ত পার হয়ে দক্ষিণ গাজার খান ইউনিসের ইউরোপীয় হাসপাতালে পৌঁছেছে। তুর্কি বার্তা সংস্থা আনাদোলুর প্রতিবেদন অনুযায়ী হাজার হাজার মানুষ ওই শহরে জড়ো হয়ে বন্দীদের উষ্ণ সংবর্ধনা জানিয়েছেন। এর আগে হামাস তিনজন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে, বিনিময়ে ইসরায়েল একশো তিরাশি ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিল। এ নিয়ে এখন পর্যন্ত গাজা অস্ত্রবিরতি ও বন্দী বিনিময় চুক্তির আওতায় হামাসের কাছ থেকে মোট ষোলো জন ইসরায়েলি বন্দী ও পাঁচজন থাই শ্রমিক মুক্তি পেয়েছেন, যার বিনিময়ে শত শত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। গত উনিশ জানুয়ারি কার্যকর হওয়া এই অস্ত্রবিরতি চুক্তিটি মূলত গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ বন্ধ করেছে। এই যুদ্ধে সাতচল্লিশ হাজার পাঁচশো তিরাশি জন ফিলিস্তিনি নিহত এবং বারো হাজারের বেশি নিখোঁজ রয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। পনেরো মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের কারণে গাজার পুরো অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজার যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গত নভেম্বর মাসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োয়াভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এছাড়া গাজায় পরিচালিত যুদ্ধের জন্য ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালত আইসিজে গণহত্যার মামলা চলছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।